আতশবাজির ঝলকানি, আনন্দ মিছিল আর কান্না, এই ছিল রোববার রাতে ফিলিস্তিনের দৃশ্য। ৪৭০ দিন ধরে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর চালানো নারকীয় তাণ্ডবের পর অনেকটা খরার দিনের বৃষ্টির মতো গাজাবাসীর জীবনে স্বস্তি এনে দিয়েছে জিম্মিদের মুক্তি। প্রিয়জনদের কাছে পেয়ে অশ্রু যেন বাঁধ মানছে না তাদের। রোববার যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর ইসরায়েলি সামরিক বাহিনী ফিলিস্তিনের ৯০ কারাবন্দীকে রেড ক্রসের হাতে তুলে দেয়। রেড ক্রস একটি গাড়িতে করে তাদের পৌঁছে দেয় নিজ ভূমিতে। চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও মুখের হাসি বলে দেয় তাদের বাড়ি ফিরতে পারার স্বর্গীয় অনুভূতি। ইসরায়েলিদের ধ্বংসযজ্ঞে যখন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল গাজা উপত্যকা, তখন ইসরায়েলের কারাগারে তিলে তিলে শেষ করা হচ্ছিল ফিলিস্তিনি বন্দীদের। দিনের পর দিন শারীরিক ও মানসিক অত্যাচার, অসুস্থতা এবং খাবারের অভাব হয়ে পড়েছিল তাদের নিত্যদিনের সঙ্গী। সেই মানবেতর জীবন থেকে বেরিয়ে আসতে পেরে আনন্দিত ফিলিস্তিনি কারাবন্দীরা।
আমি জাহান্নাম ছেড়ে এসেছি। তারা আমাদের ওপর দিনরাত অত্যাচার চালাতো, টিয়ার গ্যাস ছুড়ত, যখন তখন আমাদের সেলে ঢুকে মারধর করত। সেখানে কোনো খাবার ছিল না, শান্তি ছিল না, ছিল শুধু ভয় আর হতাশা।
বাড়ি ফিরতে পেরে খুশি ইসরায়েলি জিম্মিরাও। রেড ক্রসের মধ্যস্থতায় গাজা থেকে ইসরায়েলে নিয়ে যাওয়া হয় মুক্তি পাওয়া তিন নারী বন্দীকে। সেখান থেকে হাসপাতালে তাদের সুস্থতা নিশ্চিত করে যার যার পরিবারের কাছে পাঠানোর ব্যবস্থা করা হয়। এ সময় এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে। তাদের মুক্তিতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান জিম্মিদের পরিবার। একই সঙ্গে যুদ্ধবিরতির বাকি ধাপগুলো তাড়াতাড়ি শেষ করে বাকি বন্দীদেরও দ্রুত ফিরিয়ে আনার আহ্বান জানান তারা। তবে ইসরায়েল যখন বন্দীদের ফিরে পেয়ে উল্লাসে মগ্ন, সেখানে গাজাবাসীর আনন্দ নিতান্তই ক্ষণস্থায়ী। পরিবারকে তো ফিরে পেয়েছেন তারা, তবে হারিয়েছেন মাথার উপরের ছাদ। যতদূর চোখ যায় শুধু ধ্বংসস্তূপ। এ অবস্থায় শুধুমাত্র আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর পাঠানো ত্রাণই ভরসা, যা যুদ্ধবিরতি কার্যকরের প্রথম দিন থেকেই পৌঁছে দেওয়া হচ্ছে যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর কাছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।